গত চোদ্দ পনেরো বছরে এই রাজনীতির কবলে আমরা অনেক মানুষকেই কিন্তু ভুলে গেছি। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্নদ্রষ্টা, যার দান করা ছয়শো একর জমির উপর দাঁড়িয়ে আছে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল, বুয়েট, সেই নবাব স্যার সলিমুল্লাহকে স্মরণ করে না। নোংরা রাজনীতির জন্য এই স্বপ্নদ্রষ্টাকে ভুলতে বসেছে জাতি। অথচ একটি চক্র মুসলমানদের উচ্চশিক্ষার বিরোধিতায় রবীন্দ্রনাথ পূজায় এখন মত্ত। আসলে আমরা সংক্ষিপ্ত পরিসরে হলেও এই যে জাতির সূর্য সন্তানরা, তাদেরকে জানার চেষ্টা করি। নবাব সলিমুল্লাহর জন্ম হচ্ছে আঠারোশো একাত্তর সালে সাত জুন। তার বাবা ছিলেন নবাব স্যার খাজা আহসানুল্লাহ, জানা যিনার জন্মগ্রহণ হলো আঠারোশো ছেচল্লিশ থেকে উনিশশো এক, উনিশশো এক সালে মৃত্যুবরণ করেন। দাদা ছিলেন নবাব স্যার খাজা আব্দুল গনি। এই দুজন ঊনবিংশ শতাব্দীতে বাংলাদেশের সমাজের রাজনীতিতে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা কিন্তু পালন করে। নিঃসন্দেহে পরিবারটি আভিজাত এবং ধনাঢ্য ছিলেন, কিন্তু অভিজাত পরিবারের সন্তান হয়েও তিনি সাধারণ মানুষের দুঃখ কষ্ট বুঝতে পেরেছিলেন। তিনি অকাতরে দান খয়রাত করে গেছেন। স্যার সলিমুল্লাহর বাবা আহসানুল্লাহ উনিশশো এক সালে সাত ডিসেম্বর তিন লাখ টাকা খরচ করে ঢাকায় তথা বাংলাদেশে প্রথমবারের মতো বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা করেছিলেন, প্রথম বিজলি বাতির আলোর ব্যবস্থা করেছিলেন। অথচ এই সরকার বলে আমরাই ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি। উনিশশো এক সালে তিন লাখ টাকা দান করা, সেটা কি জ্যান্তন ব্যাপার? নবাব সলিমুল্লাহ সেই যিনি সর্বপ্রথম পানীয় জল এবং টেলিফোন ব্যবস্থা চালুর মাধ্যমে আধুনিক ঢাকার জন্ম দেন। ঢাকার ইঞ্জিনিয়ারিং বিদ্যালয় প্রতিষ্ঠার জন্য উনিশশো দুই সালে এক লাখ বিশ হাজার টাকা দান করেছিলেন। এক লাখ বিশ হাজার, সেই টাকায় তার দান করা জমিতে স্থাপিত হয়েছিল আহসান আহসানুল্লাহ অফ ইঞ্জিনিয়ারিং। উনিশশো বাইশ সালে যা আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং কলেজ এবং উনিশশো ষাট সালে Ahsanullah engineering university of engineering and টেকনোলজিতে উন্নীত হয়। সেটি এখন বর্তমান বাংলাদেশের সেরা প্রকৌশল বিদ্যালয় বুয়েট। নবাব সলিমুল্লাহ যিনি উনিশশো তিন সালে বড়লাট লর্ড কার্জন কার্জন ঢাকায় সফরে এলে আহসানুল্লাহ মঞ্জিলে অনুষ্ঠিত দীর্ঘ বৈঠককে তার নিকট পূর্ব বাংলার সমস্যাগুলো তুলে ধরেন, যে পূর্ব বাংলায় কী কী দরকার এই বিষয়গুলো সম্পর্কে অবহিত করেন এবং ঢাকার কেন্দ্র ঢাকাকে কেন্দ্র করে পূর্ববঙ্গ ও আসাম নামে একটি নতুন প্রদেশ গঠনের বিষয়ে ইংরেজরা মত দেয়। নবাব সলিমুল্লাহ যিনি উনিশশো একানব্বই সালে উনত্রিশে আগস্ট ঢাকার কার্জন হলে লেন্সল্যান্ড হেয়ারের বিদায়ী এবং চার্লস বেলির যোগদান উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানে নবাব আলী চৌধুরীকে নিয়ে পৃথক একটি মানপত্র নিয়ে ঢাকায় একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার দাবি জানিয়েছিলেন। ডিইউ অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য তিনি জমি শুধু দান করেনি, প্রধান অর্থকারী বা অর্থদাতাও তিনি ছিলেন। এতে তার অর্থ ভাণ্ডারে ঘাটতি দেখা দিয়েছিল। শেষ সরকারের কাছে ঋণ নিয়ে, শেষে সরকারের কাছে বা বিভিন্ন মান তার বন্ধু বান্ধবের কাছে ঋণ নিয়ে, মহাজনদের কাছ থেকে ঋণ নিয়ে পরিশোধ করতে হয়েছিল। জমিদারি চলে গিয়েছিল কোর্ট অফ ওয়ার্ডসে। তো বুঝুন, একটা মানুষ জমিদারি বাদ দিয়ে এই দেশের মানুষের কথা চিন্তা করে, শিক্ষার কথা চিন্তা করে এই জিনিসগুলো তিনি প্রতিষ্ঠা করেছিলেন। নবাব সলিমুল্লাহ যিনি উনিশশো ছয় সালে নিজস্ব ইতিহাস, ঐতিহ্য, ধর্ম রক্ষায় প্রায় ছয় মাসের প্রচেষ্টায় পাক ভারত উপমহাদেশে অল ইন্ডিয়া মুসলিম লীগ গঠন করেন। নবাব সলিমুল্লাহ যিনি আন্দোলনের ফলে ব্রিটিশ সরকার কর্তৃক শিক্ষা বিভাগে মুসলমানদের জন্য সহকারী পরিদর্শক ও বিশেষ সাব ইন্সপেক্টরের পদ সৃষ্টি করেন। নবাব সলিমুল্লাহ যিনি বর্ণবাদী বর্ণবাদী চক্রান্তে ব্রিটিশ সমাজবাদী শত বছরের অধিক চাষাভুষা, কাচুয়ান, দারোয়ান ও গোলাম বানিয়ে রাখা মুসলমানদের নতুনভাবে বাঁচতে শেখান। আরও অনেক মহান কাজ আছে যেগুলো সম্পর্কে আজকে নাই বা বললাম। আচ্ছা, একটা কথা বলুন তো, আমরা কজনেই এই মহান ব্যক্তির কথা জানি, তার অসামান্য কীর্তির কথা জানি? এই বুয়েট না থাকলে কারা বিশ্বমানের ইঞ্জিনিয়ার হওয়ার সুযোগ পেত? আজ যে আজ যত শত আবর্জনায় আমাদের জ্ঞানের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে, আমরা সোশ্যাল প্ল্যাটফর্ম নিয়ে পড়ে আছি। এই মহান ব্যক্তিদের আমাদের স্মৃতিতে একটু জায়গা দিলে সমস্যাটা কোথায়? যারা আজকে আমাদের এই দেশের রূপকার, যারা আমাদের এই দেশের শিক্ষা খাতকে, আমাদের শিল্প কলকারখানা খাতকে খাতকে দেশকে এগিয়ে নিতে সাহায্য করেছে, তাদেরকে মনে না রেখে আমরা কাকে আজ মনে রাখতে পারি? এটাই আমাদের আপনাদের কাছে প্রশ্ন। তো কেমন লাগলো স্যার সলিমুল্লাহ সম্পর্কে জেনে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন।